আমরা বটতলায় চলে আসছি। জায়গাটাতেই হচ্ছে কিছুদিন আগে হানি সংকেত ইত্যাদি অনুষ্ঠানটা করে। এখানে অনেক সুন্দর হয়ে 6টা 6:30 বাজে, এই জন্য এখানে একটু অন্ধকার হয়ে গেছে। এই যে মেইন বটতলা, এটা হচ্ছে এটা। এখানে সব গাড়ি ঘোড়া আসছে, পুরো মেলার মতো একটা জায়গা, খুব বিখ্যাত একটা জায়গা। এবারে হানি সংকেত ইত্যাদি অনুষ্ঠানটা করে এটা আরো বেশি প্রচার করে দিছে। তো জিনিসটা অনেক সুন্দর। আজকে আসলাম দিনের বিকালের মধ্যে আরো সুন্দর লাগে আর কি। এই যে এটা হচ্ছে বটতলা গাছ, ওই জায়গাটার মধ্যে প্রোগ্রামটা করছে ইত্যাদি হানি সংকেত। তো এই জায়গায় যেটা হচ্ছে যে স্টেজটা সম্ভবত এখানে করছে, এই জায়গায় করছে স্টেজটা, করে এই জায়গায় করছে সেই বটতলা বট গাছের তলাটা, পুরা এরিয়াটার মধ্যে ছাপানো। প্রোগ্রামটা এখানে করছে সম্ভবত, এই জায়গায় স্টেজ করে স্টেজটা করছে এই জায়গায়।